আল্লাহ রব্বুল আলামিনের কাছে এরকম দরখাস্ত পাঠিয়েছে, ওরে বান্দা, ও পর্দার অন্তরালের আম্মা জান, একটা বার দিলের কানটা লাগাইয়া চিন্তা কর রে মা, শোনার চিন্তা কর। তুমি আর আমি একদিনও এমন কোন সময় নাই, এমন কোন দরখাস্ত আল্লাহর কাছে পাঠাই নাই, তবু মালিক এমন একটা জবান দিয়া দিছেন, যেই জবানের দ্বারা তুমি চাইলেই মিথ্যা বলতে পারো, যেই জবানের দ্বারা তুমি চাইলেই সত্যটা বলতে পারো, তুমি চাইলেই কারো গীবত শেখায়ত করতে পারো, তুমি চাইলেই সুদের কথা লিখতে পারো, বলতে পারো, তুমি চাইলেই কাউকে গালিগালাজ করতে পারো, তুমি চাইলেই তোমার জবানের দ্বারা কোন নিরীহ বান্দাকে তুমি জুলুম করতে পারো, তুমি চাইলেই কোনো বান্দাকে তোমার জবানের দ্বারা কটু ভাষায় তুমি তাকে কষ্ট দিতে পারো। বান্দারে, তুমি চাইলে এই মালিকের জবান দ্বারা, মালিকের দেওয়া জবান দ্বারা দ্বীনের প্রচার প্রসার করতে পারো। তুমি চাইলে এই জবান দ্বারা মালিকের কালামুল্লাহ তেলাওয়াত করতে পারো, তুমি চাইলে এই জবান দ্বারা রাসূলের হাদিস পাঠ করতে পারো। ওরে গোলাম, একটা বার দিলের কান লাগায় শুই না চিন্তা কর, যেই মালিক না চাইতেই না বলাতে এত সুন্দর একটা জবান দান করলেন, বান্দা তোমার কাছে কি মনে হয় অনর্থক আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন? না বান্দা, না না, আল্লাহ রব্বুল আলামিন অনর্থক এই জবান দান করেন নাই। বান্দা, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন জবান দিয়াই সমাপ্ত করেন নাই, তোমাকে লেখালেখির জন্য, তোমাকে কাজকর্ম করার জন্য তোমাকে দুইটা সুন্দর হাত দান করেছেন। বান্দা, তুমি চাইলে এই হাতের দ্বারা তুমি তুমি সুদের কথা লিখতে পারো, তুমি চাইলে এই হাতের দ্বারা ঘুষের টাকা গুনতে পারো, তুমি চাইলে এই হাতের দ্বারা কাউকে প্রহার করতে পারো। না বান্দা, না না, আল্লাহ রাব্বুল আলামিন এই তো সুন্দর দুইটা হাত দিয়েছেন, অনর্থক দেয় নাই, অনর্থক দেয় নাই। বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
آمنت بالله صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। আমরা সবাই দুরুদে ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। ربي زدني علما رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি একখানা ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে।
আয়াতের আলোচনা শুরুতেই হুট করে ঢুকে গেলে বুঝতে একটু সমস্যা হবে, বুঝতে একটু কঠিন লাগবে। এজন্য দৃষ্টান্তমূলক কিছু কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি, ইনশাআল্লাহ বাকি আলোচনা আপনাদের কাছে সহজ হবে। এই দুনিয়ার মধ্যে, সমাজের মধ্যে, এই আপনি আর আমি যা কিছু করি না কেন, প্রত্যেকটার পিছনে এক একটা উদ্দেশ্য আছে কিনা নাই? কথা বলেন, আপনার সামনে আগায় বসেন, আরেকটু আগায় বসেন, আরেকটু আগায় বসেন। আপনারা কথা না বললে ভালো লাগবে? যা কিছু করি এবং বলি না কেন, প্রত্যেকটা পিছনে প্রত্যেকটা করা বলা সব কিছুর পিছনে এক একটা উদ্দেশ্য আছে, আছে কিনা নাই? কৃষক দিন থেকে রাত, রাত থেকে দিন জমির মধ্যে চাষাবাদ করেন। বছরের অথবা মাসের কয়েকটা দিন নির্দিষ্ট করে জমিতে রক্ষণাবেক্ষণা, হাল চাষ করা, বীজ বপন করা থেকে নিয়ে করতেই তাকে করতেই তাকে অক্লান্ত পরিশ্রম করেন। যদি ডাক দিয়ে জিজ্ঞেস করেন, আপনি যে অক্লান্ত পরিশ্রম করতেছেন এটার পিছনে উদ্দেশ্য কি? ওনার অনেকটা জবাবের অনেকটা উদ্দেশ্যের একটা উদ্দেশ্য হবে এটাই, আমি এই বছরের কিছুটা দিন অথবা এই মাসের কিছুটা দিন জমিতে মেহনত করতেছি, চাষাবাদ করতেছি, বাকি এই বছরের কিছুটা অংশ আমি আরাম আয়েশে কাটাবো। অনেকটা উদ্দেশ্যের একটা উদ্দেশ্য হচ্ছে এটা। আরো সহজে বুঝুন, এই দুনিয়ার জগতে ছেলে সন্তান, মেয়ে সন্তানদেরকে আমরা শিক্ষায় শিক্ষিত করতে চাই, কেউ বা দিনী শিক্ষায় অথবা কেউ জেনারেল লাইনের শিক্ষায় শিক্ষিত করতে চাই। যদি দিনী শিক্ষায় মাদ্রাসার লাইনে কেউ তার সন্তানকে পড়তে দেয়, জ্ঞান অর্জন করার জন্য পাঠায়। তিনি শিক্ষায় শিক্ষিত করতেছেন, এর পিছনে কারণটা কি বা উদ্দেশ্য কি? ওই বান্দার অনেকটা জবাবের একটা জবাব আসবে, আমার ছেলে হাফেজে কোরআন হবে, আলেম হবে, আমি মৃত্যুর পর আমার ছেলে আমার জানাজা দিবে। ছেলে সন্তান, মেয়ে সন্তানকে জেনারেল লাইনে পড়াশোনা করতে দেন। ওনাদেরকেও যদি জিজ্ঞেস করেন যে আপনার ছেলেকে স্কুলে দিলেন কেন, কলেজে দিলেন কেন, ইউনিভার্সিটি দিতে দিলেন কেন, ওনার অনেকটা জবাবের একটা জবাব আসবে, এটার পিছনে একটা উদ্দেশ্য, আমার ছেলে স্কুল কলেজ ভার্সিটিতে জ্ঞান অর্জন করার পর এলাকার সেবা করবে, সমাজের সেবা করবে। অর্থাৎ ইঞ্জিনিয়ার হলে ইঞ্জিনিয়ারের কাজ করবে, ডক্টর হলে ডক্টরের কাজ করবে, মাস্টার হলে মাস্টারের কাজ করবে। এটা অনেকটা উদ্দেশ্যের একটা উদ্দেশ্য হচ্ছে এটা। আপনি আর আমি যা কিছু করি না কেন, এ টু জেড সব কিছু মিলাইয়া যাই করি যাই বলি, সব কিছুর পেছনে এক একটা উদ্দেশ্য থাকে কিনা থাকে না? থাকে না? একটু জোরে বলুন। প্রত্যেকটার পিছনেই এক একটা উদ্দেশ্য থাকে। অথচ তাকায়া দেখেন, আপনি আর আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এত এত নিয়ামতের সাগরে ডুবাইয়া রাইখা এত সুন্দর কইরা পরিপাটি কইরা দুনিয়ায় প্রেরণ করেছেন। একটা বার কি চিন্তা করছেন যে আল্লাহ কেন আমাদেরকে এরকম করে পাঠাইলেন? কেউ করছেন? যারাই করছেন তারা সফল কাম। যারা এই চিন্তাটা মাথায় ঢুকাইছে, আমি এমন ছিলাম না, আমার অস্তিত্ব এমন ছিল না, আমি পরিচয়হীন ছিলাম, আমার পরিচয় ছিল না, যেই মহান সত্তা, যেই মহান মালিক আমাকে পরিচয় দিয়া, হ্যাঁ, আমার একটা পরিচয় স্থাপন করে দিলেন, ওই মালিক কেন দিলেন? যে এই প্রশ্নটা নিয়ে মাথায় ঘুরপাক খায়, সেই বান্দাই সফল কাম। আপনি আর আমি চিন্তা করি না কেন এত সুন্দর কইরা আল্লাহ তাআলা দিলেন, কেন দিলেন, কোনো কিছু তো চাই নাই। আজ পর্যন্ত এখানে কেউ আছেন যে আল্লাহর কাছে ফেরেশতার মাধ্যমে দরখাস্ত পাঠাইছিলেন, আল্লাহ আমি তারাউল্লাহ গ্রামের অমুক পরিবারের অমুক সন্তান, আল্লাহ আমাকে সুন্দর একটা জবান দিয়ে দিয়ে নতুবা আমার ফ্যামিলির ইজ্জত নষ্ট হয়ে যাইব। যে জবান দ্বারা কথা অনবরত বলতেই থাকবো বলতেই থাকবো, এরকম দরখাস্ত কেউ পাঠাইছেন?
আপনারা মনে হয় পাঠাইছেন, পাঠাইছেন না? কেউ পাঠায় নাই। আজ পর্যন্ত কোনো বান্দা এবং বান্দি বলতে পারবে না আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মহান মালিকের কাছে দরখাস্ত পাঠিয়েছে, অ্যাপ্লিকেশন পাঠিয়েছে, মহান মালিক আমার দুনিয়ায় যখন আমাকে প্রেরণ করবেনি তাহলে আমাকে এমন একটা জবান দিয়ে দিয়েন যেই জবানের দ্বারা অনবরত আমি বলতেই থাকি, বলতেই থাকি, বলতেই পারি। না বান্দা না, না, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না, কোন বান্দা এবং বান্দি বলতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এরকম দরখাস্ত পাঠিয়েছে, ওরে বান্দা, ও পর্দার অন্তরালের আম্মা জান, একটা বার দিলের কানটা লাগাইয়া চিন্তা কর রে মা, শোনার চিন্তা কর। তুমি আর আমি একদিনও এমন কোন সময় নাই, এমন কোন দরখাস্ত আল্লাহর কাছে পাঠাই নাই, তবু মালিক এমন একটা জবান দিয়া দিছেন যেই জবানের দ্বারা তুমি চাইলেই মিথ্যা বলতে পারো, যেই জবানের দ্বারা তুমি চাইলেই সত্যটা বলতে পারো, তুমি চাইলেই কারো গীবত শেখায়ত করতে পারো, তুমি চাইলেই সুদের কথা লিখতে পারো, বলতে পারো, তুমি চাইলেই কাউকে গালিগালাজ করতে পারো, তুমি চাইলেই তোমার জবানের দ্বারা কোন নিরীহ বান্দাকে তুমি জুলুম করতে পারো, তুমি চাইলেই কোনো বান্দাকে তোমার জবানের দ্বারা কটু ভাষায় তুমি তাকে কষ্ট দিতে পারো। বান্দারে, তুমি চাইলে এই মালিকের জবান দ্বারা, মালিকের দেওয়া জবান দ্বারা দ্বীনের প্রচার প্রসার করতে পারো। তুমি চাইলে এই জবান দ্বারা মালিকের কালামুল্লাহ তেলাওয়াত করতে পারো, তুমি চাইলে এই জবান দ্বারা রাসূলের হাদিস পাঠ করতে পারো। ওরে গোলাম, একটা বার দিলের কান লাগায় শুই না চিন্তা কর, যেই মালিক না চাইতেই না বলাতে এত সুন্দর একটা জবান দান করলেন, বান্দা তোমার কাছে কি মনে হয় অনর্থক আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। না বান্দা না না, আল্লাহ রব্বুল আলামিন অনর্থক এই জবান দান করেন নাই। বান্দা, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন জবান দিয়ে সমাপ্ত করেন নাই। তোমাকে লেখালেখির জন্য, তোমাকে কাজকর্ম করার জন্য তোমাকে দুইটা সুন্দর হাত দান করেছেন। বান্দা, তুমি চাইলেই এই হাতের দ্বারা তুমি তুমি সুদের কথা লিখতে পারো, তুমি চাইলে এই হাতের দ্বারা ঘুষের টাকা গুনতে পারো, তুমি চাইলে এই হাতের দ্বারা কাউকে প্রহার করতে পারো। না বান্দা না না, আল্লাহ রাব্বুল আলামিন এই তো সুন্দর দুইটা হাত দিয়েছেন, অনর্থক দেয় নাই, অনর্থক দেয় নাই। বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই, তোমাদেরকে অনর্থক দুনিয়ায় প্রেরণ করি নাই। আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক দুনিয়ায় পাঠাই নাই রে গোলাম। আমি আল্লাহর কাছে অবশ্যই অবশ্যই তোমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এমন করে জানায় দিয়েছেন, ওরে বান্দা, দিলের কানটা লাগে একটা বার চিন্তা কর, তুমি দুনিয়ার জগতে চলতে গেলেই বলতে গেলেই প্রত্যেকটার পিছনে এক একটা উদ্দেশ্য লাগাইয়া দাও। মালিক এত সুন্দর কইরা, এত সুন্দর কইরা সাজাইয়া গুছাইয়া পরিপাটি কইরা দুনিয়ার বুকে তোমাকে পাঠাইয়া দিলেন। তুমি কি মনে করেছো বান্দা এমনিতে পাঠিয়েছেন? না গোলাম, না না, আল্লাহ তোমাকে এমনিতে অনর্থক পাঠায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করে নাই, অনর্থক দুনিয়ায় পাঠায় নাই। মহান মালিক আরেক আয়াতের মধ্যে ডাক দিয়ে বলে, রে বান্দা, আমা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। কার গোলামির জন্য? আর একটু জোরে বলেন, গোলামি হবে কার? কোন নেতার? গোলামি হবে একমাত্র আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে তোমাকে আমাকে প্রেরণ করার পিছনে একটা উদ্দেশ্য দিয়ে দিছেন, একটা উদ্দেশ্য দিয়ে দিছেন। উদ্দেশ্য হলো মালিকের গোলামি করা। কার গোলামি করা? মালিকের গোলামি করা। অথচ আপনি আর আমি আজ দুনিয়ার গোলামির জন্য পাগল পারা। দুনিয়া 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 বলতে বলতেই বলতে হঠাৎ আজরাইলের সম্মুখীন, অথচ মালিকের উদ্দেশ্যের দিকে কোনো খেয়াল নাই। আসেনি খেয়াল? থাকলে আজকে এখানে তাফসিরুল কোরআন মাহফিল, যদি খেয়াল থাকতো যে এখানে কি কথাবার্তা হয়, কি আলোচনা হয়, যাই পাঁচটা মিনিট বসি শুনি, চলে আসতো তক্ষণে। না, খেয়াল নাই, উদ্দেশ্য দূর থেকে কোন হুজুর আসবেন, কোন সুরে বয়ান করবেন, তখন সময় আসবো। অথবা ইউটিউবেই তো এখন দেখা যায়, মাহফিলে গিয়া কি করব, এটা হচ্ছে চিন্তাধারা। না গোলাম, না না, মালিক তোমাকে আর আমাকে একটা উদ্দেশ্য নিয়ে দুনিয়ায় প্রেরণ করেছেন। একমাত্র উদ্দেশ্য হলো মালিকের গোলামি করা, মালিকের বন্দেগি করা। আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি এবং মানব জাতিকে দুনিয়ায় প্রেরণ করার পিছনে একটা উদ্দেশ্য লাগাই দিয়েছেন। বান্দারে, এই দুনিয়ার চাক চকময় দেইখা, এই দুনিয়ার সাজানো দেইখা, পরিপাটি দেইখা তুমি পাগল পারা হয়ে যায় না গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে এত পরিপাটি করে এত নিখুঁত ভাবে দিয়েছেনি তোমার আর আমার জন্য। সুবহানাল্লাহ। এত সুন্দর কইরা দিছেনি আপনি আমার জন্য। বান্দা, তুমি এই দুনিয়ার সাজানো আর গুছানো পরিপাটি দেইখা পাগল পারা হয়ে যায় না। এই দুনিয়াকে, দুনিয়ার পিছনে তুমি দৌড়াইও না।
এই দুনিয়ার পিছনে দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ আজরাইলের সাথে মোলাকাত, আজরাইলের সাথে সাক্ষাৎ। বান্দারে, এই এলাকার রাজনীতিবিদ, এলাকার নেতার কথা মতো যদি তুমি না চলো, নেতার উদ্দেশ্য যেটা ওইটার বিপরীত যদি করো, তোমার কাঠগড়ায় দাঁড়াইতে হয়, জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াইতে হয়। গোলাম, মালিকের উদ্দেশ্য যদি না পুরা করে যাও, মালিকের উদ্দেশ্য যদি তুমি পরিপূর্ণ না করো, তাহলে ও তোমাকেও পরকালে একটা কাটা কাঠগড়া আছে, পরকালে একটা জবাবদিহিতার জায়গা আছে, ওই জায়গায় তোমাকে আর আমাকে দাঁড়াইতে হবে। এই জন্য পর্দার অন্তরালের আম্মা জান, যুবক ভাই, এই দুনিয়ার রঙ্গমঞ্চ দেখা তুমি পাগল পারা হয়ে যায় না। এই দুনিয়া কিছুই না, তোমার মতো আমার মতো অনেক মানুষ এই দুনিয়ায় ছিল, আজ নাই। তোমার থেকে আমার থেকে বড় শক্তিশালী মানুষরাও এই দুনিয়ায় ছিল, আজ নাই। বান্দারে, তুমি আর আমি থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। এই জন্য বান্দা, তুমি দুনিয়ার জন্য পাগল পারা হয়ে যায় না, মালিকের জন্য পাগল পারা হও, মালিককে চিনার চেষ্টা করো। যদি বান্দা মালিককে চিনো, মালিকের জন্য পাগল পারা হয়ে যেতে পারো, তাহলে তুমি দুনিয়ায়ও সফল কাম, পরকালেও সফল কাম। লম্বা বিষয়, লম্বা আলোচনা, অগুছানুভাবে শুরু করেছিলাম, সময় সংক্ষিপ্ত। যা বললাম তার উপর সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। যদি কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিন আবারও মুলাকাতের সুযোগ করে দেন, তাহলে বাকি আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।